সংসারের টুকটাক কাজ করতে করতে এই দিনের অর্ধেক সময়টা চলে যায়। অনেকদিন পরে আবারও কিন্তু বাসায় গ্যাসের চুলা নিয়ে আসা হলো। এই সাথে আজকে বৃষ্টি মুখর দিনটা কেমন গেল সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি বৃষ্টি বৃষ্টি, আর অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল সারাটা দিন। আজকে বৃষ্টি হলো, বৃষ্টির দিনটা কিন্তু ভালোই লাগে। তো আমি আমার রুমটাকে আগে প্রথমে গুছিয়ে নিলাম। আমি সকালের খাওয়া দাওয়া শেষ করে আগে আমি আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নেই। অনেক দিন ধরে আমার বাসায় গ্যাসের চুলা নাই, আমার রান্না বান্নার অনেক বেশি ঝামেলা হচ্ছে। যেহেতু একটু সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সকালে ঘুম থেকে উঠতেও অনেক বেশি দেরি হয়ে গেছিল। এমনি তো বাসায় হচ্ছে গ্যাসের চুলা নেয়, রান্না বান্নারও সমস্যা হয়ে যায়। এর মধ্যে দেখতেছি ঝুমঝুম করে বৃষ্টি আসতেছে, তাই তো আমি একটু ব্যালকনিতে চলে গিয়েছিলাম বৃষ্টি দেখতে। আর এর মধ্যে আবার দুধওয়ালা এসেছিল, তার থেকে দুধ নিয়ে সুন্দর করে কিন্তু জাল করা হচ্ছে দুধটা। এরপরে ড্রয়িং রুমে কিছু আমি ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার গুলো লাগিয়ে নিলাম, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো একটা ওখানে লাগিয়েছি আর একটা এখানে লাগিয়ে দেখবো কেমন লাগে। আর এই অল হ্যাঙ্গিং ফ্লাওয়ার গুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন। এই দুইটা ডিজাইনই আছে, চারটা আছে, তো যারা যারা আগে অর্ডার করবে তারা কিন্তু পেয়ে যাবে। এরপরে আপনাদের ভাইয়া নতুন একটা রাইস কুকার এনেছে। আমার তো নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে ভীষণ ভালো লাগে। আসলে ফেসবুক থেকে যত টাকা পাই আমার হাঁড়ি পাতিল এগুলা কিনতেই চলে যায়, আমার ভীষণ ভালো লাগে এর জন্য। আমার মতো যারা ঘরে বসে মাসে 30 থেকে 40 হাজার টাকা আর্নিং করতে চান তারা কিন্তু আমাদের 7 দিনের ব্লগিং কোর্স করতে পারেন। যদি কোর্স করতে চান তাহলে আপনাদের মেইন আইডি দিয়ে এই পেজে ইনবক্স করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, বাচ্চাটা যেহেতু সোফা রুমে বসে একটু টিভি দেখে, তো এটা কিন্তু বেশি এলোমেলো হয়ে যায়। আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী। তারপর আমি বাসায় যে এত কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখি, আমার বাচ্চা কিন্তু কোনো কিছুতে হাত দেয় না, ভাঙেও না। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন হয়তো বা আমি কিন্তু প্রায় 2.5-3 বছর ধরে ব্লগিং করি, তো আমার এরকম কোনো রেকর্ড নাই যে আমার বাচ্চা কিছু একটা ভেঙেছে। তো যাই হোক, এখানে ওভেন র্যাকটা, ওভেনটাও সুন্দর করে একটু পরিষ্কার করছিলাম। এরপরে আমি রান্নাঘরে চলে আসলাম। তো কি রান্না করব ভাবছিলাম, রান্না বান্নারও দেরি হয়ে গেছিল, আজকে 2টা বেজে গেছিল। এখানে হচ্ছে নদীর চিংড়ি আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে সিরাজগঞ্জ থেকে নিয়ে এনেছিলাম যমুনা নদীর চিংড়ি মাছ। তো এটাই হচ্ছে রান্না করব আজকে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে। তার সাথে হচ্ছে পোয়া মাছ ভুনা করব কচুর মুখি দিয়ে। তো আমরা কিন্তু সিরাজগঞ্জের মানুষ কচুর মুখি বলি, অনেক জায়গায় কচুর ছড়া বলে, অনেক কিছুই বলে আসলে। তো আপনারা কি বলেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে আপনাদের ভাইয়া কিন্তু গ্যাসের চুলাটা নিয়ে আসলো অনেক দিন পরে, যাক প্রায় 8 দিন চলে গেছে। এই 8টা দিন আমি কত কষ্ট করে রান্না করেছি রাইস কুকারে, তারপরে হচ্ছে ইন্ডাকশনে। ঢাকা শহরে আসলে গ্যাসের চুলা যদি গ্যাস না থাকে কেমনটা লাগে বলেন তো। তো যাই হোক, অবশেষে আজকে আসছে, কিন্তু মনে হচ্ছে নতুন চুলা, তাই না? সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি কিন্তু অনেক বেশি মায়া। এই চুলাগুলো যখন নতুন বের হয়েছিল তখন কেনা হয়েছিল প্রায় 3 বছর আগে, মানে আমি যে ব্লগিং করি তারও আগে এই চুলা কেনা হয়েছিল। আর এই চুলা যে চেঞ্জ করব সেটার আর ইচ্ছা হচ্ছিল না। চুলার বার্নার থেকে শুরু করে সবকিছুই কিন্তু সুন্দর করে সার্ভিস করে দিয়েছে। আর এদিকে আমি যেহেতু নতুন নতুন চুলা লাগতেছে, তো বৃষ্টির দিন বাচ্চাকে বললাম কি খাবা বাবা, সে বলতেছে সে নাকি হচ্ছে কেক খাবে। তো কেক বানাইতে অনেকের সময় লাগবে, তো অনেক সময় আমার হাতে নাই, এর জন্য তো ঝটপট এভাবে হচ্ছে সুজি দিয়ে ডিপ দিয়ে সুন্দর করে আমি পিঠা বানিয়ে দিচ্ছি। মানে এটা বিস্কুটও বলা যেতে পারে, পিঠাও বলা যেতে পারে। মানে সংসারের প্রত্যেকটা কাজ করতে করতে একা হাতে আমি আসলে একদম হাঁপিয়ে যাচ্ছি। ঢাকায় আসার পর থেকে তো আমার উপর দিয়ে একদম ঝড় যায় প্রতিদিন। রাতে যখন বিছানায় শরীরটা রাখি তখন মনে হয় সারাদিনের ক্লান্ত চলে যাচ্ছে, আর এত বেশি ঘুম পায়। আগে কিন্তু 12টা 1টা পর্যন্ত জেগে থাকতাম। সারাদিন যে এত কাজ করি এর জন্য মনে হয় এত ক্লান্তি লাগে আসলে। আগের কাজের ভাবিকে অনেক বেশি মিস করি আসলে, ভাবি কিন্তু অনেক ভালো ছিল। আর এই চুলাটা যে এত সুন্দর করে পরিষ্কার করতো প্রত্যেকটা দিন সকাল বিকাল, খুবই মনে পড়ে আসলে, সবাইকেই মনে পড়ে, বগুড়ার সবাইকে যাদের সাথে পরিচয় ছিল। আমি কিন্তু বগুড়াকে কখনোই ভুলতে পারবো না, কারণ আমার বিয়েই হয়েছিল বগুড়াতে। আমি সিরাজগঞ্জের মেয়ে হলেও কিন্তু বাংলাদেশে যেখানেই থাকি না কেন। তো যাই হোক, এখানে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম বিকেলের দিকে। মানে আমি যে সুজির পিঠা বানাইলাম সেটা খাচ্ছিলাম। তো বাপ বেটা ফোন দেখছিল, আমি কিন্তু দোলনাতে বসে দোল খাচ্ছিলাম। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.